আছে, আমাকে ট্রেনিং আছে বলো।
বার করবো না, যা।
হ্যাঁ, চাষ করবো আমি।
কে বেশি প্রিয়, হেডফোন নাকি আমি? সত্যি কথা বলবি। দেখি তো মালটা গেল কোথায়। বললাম এই ঘাসগুলো এখান থেকে পরিষ্কার করতে, ও না করে ঠিক বসে আছে ঘরে। আজকে ওর একদিন কি আমার একদিন। দেখো কি পরিমাণে ঘাস হয়েছে। এগুলো কি আমার কাজ? আমি কি করতে পারি? তবু একদিন আমি করেছি। একটা লোক নেবে, সেটাও নেবে না। কি করছো তুমি এখানে? তোমাকে না কতবার বললাম যে ঘাসগুলো পরিষ্কার করতে। ফ্যান, ও ফ্যান এবার ওখানে সেট করেছো? এখানে হাওয়া আসছে? না না পরে করবো মানে পরে করবো না।
করছি,
তোমাকে না, তোমাকে কাজ দিলে তুমি কোনোদিন কোনো কাজ করতে পারো না।
ঘাস তুলতে হবে,
তোমাকে তো বললাম যে এখন মাটি ভেজা আছে, এখন তুমি ঘাসগুলো তুলে নাও, ঘাসগুলো তুললে তাহলে ইয়ে হবে,
চলো
পরিষ্কার হবে। চলো মানে কে যাবে, কে হেল্প করবে?
হেল্প করতে হবে, একা পারবো না।
না না আমার রান্নার কাজে কি তুমি হেল্প করো? আবার কি টেস্ট করে দাও?
গিয়ে আমি টেস্ট করে দিই না কিরম রান্না হয়েছে, তুমি দেখো না মাঝে মাঝে করে
তা তুই পরিষ্কার কর, আমি দেখে দিচ্ছি। তুই যা ওঠ, উঠে পরিষ্কার কর, আমি দেখে দিচ্ছি হচ্ছে নাকি। যা বলে বলে দেবো কোথায় কোথায় ঘাস আছে। একটা কাজও করতে পারিস না বাড়ির কাজ?
না।
বল পারিস না কেন? কিসের জন্য? আমি সব কিছু করবো কেন? ওঠ, আরাম বন্ধ কর, ওঠ এখান থেকে ওঠ, উঠে সোজা ঘাস পরিষ্কার কর, যা ঘাস পরিষ্কার করে পরিষ্কার করে স্নান কর, ওঠ। কি হলো, কানে যাচ্ছে না? এক কথা আমাকে এতবার বলতে হবে কিসের জন্যে? হুম হুম
এক কথা যদি দশবার নাই বলো তাহলে আর সেটা বলা হলো?
তোর আমি এমনি মারি বল, তোর আমি এমনি মারি? তোর মার না খাওয়া পর্যন্ত তুই উঠবি না, মার না খাওয়া পর্যন্ত উঠবি না, কাজ কর যা।
আবার মারধর, আবার মারধর কি? রান্না ভালো হয়েছে তো?
তুই কি খোঁচা মারার জন্য আছিস শুধু? কোনো কাজের কাজ করবি না, শুধু তোর কাজটুকুই করবি, আর এক্সট্রা কোনো কাজ করতে পারিস না?
না, রান্না ভালো হয়েছে তো সেটাকে বলো।
সেটা খাওয়ার পরে বলবি যে রান্না ভালো হয়েছে নাকি। খাবি, খেয়ে তারপরে তো বলবি।
আমার ফটো ফটো আমি বের করছি, রান্না ভালো না হলে
আর তুই যে কাজটা তোর আমি দেড় ঘন্টা আগে পাঠিয়েছি তখন কি হলো বল? দেড় ঘন্টা আগে পাঠিয়েছি সেটা কি হলো?
সেটা ওরকম হলো।
এই জায়গাটায় আমি বসবো।
আচ্ছা বসো, বসে সব করবো।
এইগুলো এখানে রেখেছো কেন? গোটা গোটা না রেখে ভাল লাগে?
গোডাউন ভর্তি, তাহলে এদিকে আসো, তুলে দিচ্ছি।
কি অবস্থা দেখেছো বাবা, ঘরটা পরিষ্কার ঘর, কি অবস্থা। যাও ঘাস তোল, হচ্ছে নাকি আমি দেখে বলে দিচ্ছি। আরে এক সাইড থেকে তোলো, হচ্ছে না কিন্তু।
ধরো তুমি তো এই জায়গায় রাখো।
আর ওখানে রাখবো না, না না ওই ওটার মধ্যে রাখো। এই যে আগের বার এখানে রাখা হয়েছে, সে ফেলা হয়েছে, ওখানে রাখো, ওই ডাস্টবিনের মধ্যে ফেলো। ওখানে ফেললে বাবা ফেলে দিয়ে আসবে।
কাজ কর, কাজ করে খা, নিজের কাজ তো আছেই। বাড়ির কাজগুলো কি আমার একা নাকি? বাড়ির কাজ সবাই সবাই মিলে হাতে হাতে করতে হবে। তুই করছিস, আমি দেখছি। একটু এখানে বললি রান্না টেস্ট করতে যাই।
তাহলে দেখবো
হুম
দুপুরবেলা দেখবো, তোলা থাকলো।
হুম সে ভালো হলেও বলবি খারাপ।
কেন সেটা কেন
এই যে এই যে আমার কেন রাগ হয় দেখেছো? তুমি এখানটা কমপ্লিট করেছো?
হাতে না বললে নিচে বসো পরে।
কে?
কি করলো ধূপ করে?
ওই বাবা লিওকে স্নান করাচ্ছে। আগের বার কে করেছিল? হুম, আগের বার কে করেছিল? এই দেখো মাটি কি নরম, তুলতে কি ভালো লাগবে জানো?
তোলো তোলো তোলো, ভালো লাগলে করো, ভালো লাগলে করতে হবে।
তুমি তুই তো পয়সা বুকের মধ্যে দিয়ে রেখে মরবি। তুই তো যে একটা লেবার নিয়ে করাবি তাও তো করাবি না, বুকের মধ্যে দিয়ে রেখে তারপর যাবি, ঘর বাড়ি পরিষ্কার না রেখে। এবার কর, রোদ্রের মধ্যে বসে বসে কর, কিরম চুলকানি লাগে দেখ। এই গাড়িটা মনে হচ্ছে কি জঙ্গলের মধ্যে রোজ
আরে আরে আমি এবার পাই না,
পরিষ্কার হচ্ছে না, কিন্তু সিঁড়ির মুখটা ভালো করে একটা ঘাসও যেন থাকে না। না লাঠি নিয়ে আসি দাঁড়া। কি অবস্থা দেখেছো, পুরো ঘাস হয়ে গেছে আর বৃষ্টি হচ্ছে পুরো। দেখো মনে হচ্ছে না যে আমরা একটা বাড়িতে থাকি, মনে হচ্ছে জঙ্গলের মধ্যে আমরা বাস করি। লাঠি পাচ্ছি না একটা, একটা লাঠি নিলে কাজ হতো, কাজ তাড়াতাড়ি হতো। উফ, রোদ্দুর লেগে যাচ্ছে, ছাই যায়। আরে বসে বসে তোলো,
কথা কম বললে মাথা ব্যথা হয়ে গেছে।
তুলসী গাছটা তুলবে না। দেখো ওইদিকে কিন্তু ইয়ে সাপ আছে,
হ্যাঁ
কামড়ালে আমি হাসপাতালে নিয়ে যেতে পারবো না, তুই তা ভাবিস না। এর মধ্যে কটা মুরগি পুষলে হয়,
হ্যাঁ ওটাই বাকি আছে।
তাহলে তোর এর মধ্যে ভরে দিই। কি ঘাস, বাপরে বাপ, এটা মনে হচ্ছে উঠোন, পুরো উঠোনে ইট বসানো, কিন্তু মনে হচ্ছে যে মনে হচ্ছে উঠোনে পুরো মাটি, পুরোটাই কিন্তু ইট বসানো। দেখো কয়দিন পাগল হলে যে উঠোন উঁচু করবা উঁচু করবা, কি হলো?
এবার পাচ্ছি না, সাধুর তো তুমি বললে যে করতে না,
অত টাকা করে ভ্যান হয় নাকি কোনোদিনও?
তাহলে
লেবার দিয়ে করাও।
এবার পাচ্ছি না।
এই যারা এই কাকুদের বাড়ি কাজ করছে ওরা করবে না?
কথা হলো ঠাকুরের
আমি কথা বলবো কেন তুই থাকতে?
দিন গেছি পাই না,
এই যা করলে তুমি আরো এটা নোংরা করলে, তার থেকে ঘাস ছিল, একটা ফিনিশিং ছিল।
আমি ধরছি তুমি করো, মাথায় ব্যথা করতে হবে না।
সবার দ্বারাই সবকিছু হয় না তো।
গাড়ির পিছনটাও পরিষ্কার করছে, ওখানে গাছ হয়ে গেছে, আমি করছি।
কে করবে?
এই আমি তোমাকে বারবার করে বলছি, এক এক সাইড থেকে সবসময় পরিষ্কার করতে হয়।
তোমার ট্রেনিং আছে, আমাকে ট্রেনিং আছে বলো?
পার করবো না, যা। তাহলে আমি করতাম এই কাজ।
না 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 না, কি বলেছি? আচ্ছা আচ্ছা, করো করো।
ভালোভাবে ভালো করে বলবি আমি করে দেবো, কিন্তু আমার পেছনে লাগবি কোনো কিছু করবো না, বলে দিলাম।
ওরে বাবা, তা প্রতিদিনই প্রতিদিনে কে করে পরিষ্কার?
কাজ সবসময়
কি রোজ রোজ ঘাস হয়, তো অসহ্য।
ও তো আগেই বললাম তো, তুই পয়সা বুকে দিয়ে মরবি তো। বলছি ওকে উঁচু উঁচু করে দিতে,
তো ঢালাই না দিলে হবে না, ঢালাই না দিলে হবে না গো, পুরো একদম ছাই রাস্তা অব্দি ঢালাই করে দিতে হবে।
এইভাবে প্রতিদিন পরিষ্কার।
আর ইট তো দেওয়াই আছে, কিন্তু তাও যদি ঘাস হয় কী করবো? ঢালাই করতে হবে, মাটির যেন টাচ না পাওয়া যায়।
এই গাছটা তুলছো কেন? এই গাছটা তুলবে না, না না না, ওটা হবে, ওটা চাল কুমড়ো গাছ।
হ্যাঁ তাহলে ওখান থেকে উঠোনের মধ্যে বুঝেছি, চাল কুমড়ো গাছ দেখছি
এটা হাত দিস, হাত আমি কেটে দেবো, দেখিস। হাত দিস তুই
দেখছি। এখানে আমি চাল কুমড়ো গাছ করবো, এখানে চাষ করবো আমি।
ওই সরে বাচ্চা, তোর মালগুলো যদি তুই এত ভালো ঘরটার মধ্যে যদি মালগুলো রাখতে পারিস, তাহলে ওখানে চাল কুমড়ো গাছ হবে, একটা লতি এই জানলায় দিয়ে দেবো, খেতে কত ভালো লাগবে জানিস।
হ্যাঁ ঠিক আছে, লতিয়ে দিচ্ছি ধরোটা। এ মা, এদিকে এদিকে চলে এসছে, কি যন্ত্রণা।
ঘ্যাটকল তুলবা না, ওই ঘ্যাটকলগুলো তুলবা না, ঘ্যাটকল
কি এটা কি বলে? আমি তুলে ফেলছিলাম।
এই তুললে না আমার প্রচন্ড হাত জ্বালা করে।
আমার যে খাওয়া গায়ে নোংরা নোংরা হয়ে গেছে, দেখো
গা ধোয়া যাবে না। গা চান করেছো তুমি?
করবো।
মানে আমি যে করছি তার কোনো ইয়ে নেই, ও সারা গা নোংরা হয়ে গেছে। এই যে দেখিয়ে দিলাম, এবার কর। তুলতেও আরাম লাগে।
তোলো, একটু আরাম লাগছে যখন করো। এপাশে ঘাসগুলো তুলে ফেলো,
আমি করবা তুই দেখবি,
দেখবো না পাট পাট করে আমি ওর পিছনেগুলো করে দিচ্ছি।
পেছনেগুলো রোদ্রের মধ্যে করতে হবে না।
কিন্তু টান দিয়ে রেখে দিই, আবার কখন আসবো কেনে তুলে দিই।
যেদিন যেদিন বাড়ি থাকো প্রতিদিন চান করার আগে একটু করে করলেই তো হয়ে যায়। আবার বৃষ্টি হবে, আবার ঘাস হবে, আবার বৃষ্টি হবে, আবার হয়ে গেছে। আরে এখানটা করে দেবো তো ওখানটা যাবা। এর মধ্যে কিন্তু সাপ ভর্তি, এখান থেকে একদিন সাপ উঠেছিল ওপরে।
বললাম ওটা দাও,
আর ওটাতে হবে না,
দেখো তো
এপাশে আসো। মনে হচ্ছে ধান চাষ হয়েছে এখানে, এর মধ্যে ধান রয়েছে, মনে হচ্ছে ধান চাষ হয়েছে। কয়েকটা ধান পড়েছে যেই, সে এখানে ঘাস হয়ে গেছে, ধানের চাষ হয়ে গেছে। ব্যাঙের মাথা ভাল লাগে না আর। ঝাঁটা আছে মিলের মধ্যে?
না নেই ঝাঁটা, ঝাঁটা কি নেই।
তাহলে এখানটা আমি ঝাড় দিয়ে দিই। ও থাকবে কি, আমি নিয়ে গেছিলাম।
এই তো হচ্ছে। তোমার কি ট্রেনিং আছে নাকি? হ্যাঁ, এক সাইড দিয়ে না তুললে ঘাস কখনো তোলা যায় না। কথা বললে শোনো না কিছু না, নিজে যা মনে করে তাই করে। ও তোলা বেকার। উফ মশা। ফ্যানটা চালিয়ে এই বাইরের দিকে ঘুরিয়ে দাও, আমি ফ্যানের হাওয়ায় বসে বসে পরিষ্কার করে দিচ্ছি।
এমন কথা বলো না যে মুখ দিয়ে বাজে কথা বলে।
কেন? নাহলে গরম লাগছে। ও ঠিক আছে, ফ্যানের হাওয়ায় বসে উনি হেডফোনে গান শুনছে, কি মজা। দেখ কিরম লাগে, কাজ করে খা, সারাদিন আমার পেছনে লাগা। এবার থেকে আমাকে পেছনে লাগাবি তো তোর এই তোকে দিয়ে বাড়ি পরিষ্কার করাবো, তোর কাজ বাজ করাবো, কিরম লাগে দেখবি। তুই ঘুঘু দেখেছিস এখনো ঘুঘুর ফাঁদ দেখিসনি, বুঝলি তো? আমি চলে গেলাম, ফু দেবো? এই তো ভেরি গুড, বাহ। এই না হলে আমার বর আমার গায়ের মধ্যে দিবি না। ঠিক আছে ঠিক আছে, আমার থেকে না প্রিয়। এই শোন, তোর কাছে কে বেশি প্রিয়, হেডফোন নাকি আমি? সত্যি কথা বলবি।
আমার ফোন
আর আমি কে? আমি কে?
X option.
হুম ঠিক আছে, মাথায় রাখিস, মাথায় রাখিস। এই এই পেঁপে গাছটা মানে ছেলে পেঁপে গাছ, দেখো পেঁপে ধরলো না, এত বড় গাছ তাও বেকার রেখে আর জঙ্গল করা। আমি গেলাম স্নান করতে, নাকি একসাথে করবা?
একসাথে জয়েন্ট অ্যাডভেঞ্চার সব বন্ধ, একসাথে কিছু বন্ধ,
কেন
জয়েন্ট অ্যাডভেঞ্চার সব বন্ধ।
কেন
আরে।
কি বাস দিলাম তোর আমি?